আজ একুশে মার্চ বিশ রমজান দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আটি ভাওয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে কেরানীগঞ্জের স্মরণকালের বিশাল ইফতার মাহফিল আয়োজন করা হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঢাকা দুই আসনের কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ, সাভারের একাংশ আয়োজনে কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন চারবারের এমপি ও মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান ও তার একমাত্র সন্তান ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জ একটি ঐতিহাসিক জায়গা। এই কেরানীগঞ্জ থেকে বিএনপি, এই ঢাকা দুই আসন থেকে বিএনপি কোনোদিন হারে নাই। আপনারা জানেন নির্বাচন হয়েছে, চারবারই আপনারা আমাকে এমপি বানিয়েছেন। কখনোই হারার ইতিহাস ছিল না জিয়াউর রহমানের দলের, খালেদা জিয়ার দলের, তারেক রহমানের দলের, ঠিক কিনা? সেটা আপনারা দেখেছেন। এটা কেন হয়েছে? উনিশশো একানব্বই সালে যখন আপনারা আমাকে এমপি বানালেন, তখন হজরতপুর থেকে কুন্ডা পর্যন্ত কোনো গাড়ি যেত না, যেত যেত না। কি করা হলো? পরিকল্পনা গ্রহণ করলাম, হজরতপুর থেকে কুন্ডা পর্যন্ত গাড়ি যেতে হবে। শত শত ব্রিজ কালভার্ট করা হলো এবং রাস্তাঘাট করা হলো, ডিজিটাল টেলিফোন আনা হলো, গ্যাস আনা হলো এবং পঁচানব্বই ভাগ গ্রামে বিদ্যুৎ ছিল না, পঁচানব্বই ভাগ গ্রামে বিদ্যুৎ দেওয়া হলো। কথাটা ঠিক কিনা? তারপরে আপনারা ইতিহাস জানেন, বেগম খালেদা জিয়া এই কেরানীগঞ্জে এসেছিলেন, বাঁশের চালির উপর দিয়ে নয় বাজার থেকে জিঞ্জিরা, মনে আছে আপনাদের? বাঁশের চালির উপর দিয়ে হেঁটে এসেছিলেন। তারপরে আমার নির্বাচন যখন শুরু হলো, বেগম খালেদা জিয়া আসলেন শুভাড্ডা। আমরা বললাম, নেত্রী আমাদেরকে ব্রিজ দিতে হবে, Jinjira Babubazar bridge, Basila bridge, Alipur bridge, তুরাগের উপর ব্রিজ, এই সকল ব্রিজ দিতে হবে। তিনি সেখানে বলে গেলেন, আমি দেখব যদি আল্লাহ আমাকে ক্ষমতায় আনে। তারপর পরই একানব্বই সালের নির্বাচনের পরে উনিশশো বিরানব্বই সালে বেগম খালেদা জিয়া জাতিসংঘে আমেরিকাতে গেলেন ভাষণ দেওয়ার জন্যে, আমাকে তার সফর সঙ্গী করেছিলেন এবং লন্ডনে একটি জনসভা করতে হবে ওপেন ফিল্ডে, তিনি সেই নির্দেশ দিলেন। আমার সাথে ছিল ইলিয়াস আলী, আজকে নেই, গুম হয়েছে। আমার সাথে ছিল কামরুজ্জামান রতন। আমাদেরকে তিনজনকে পাঠালেন লন্ডনে। বাইশ দিন থেকে লন্ডন শহরে জনসভা অর্গানাইজ করলাম বিভিন্ন স্টেটে গিয়ে, এবং জনসভা শুরুর আগে আমি বললাম, ম্যাডাম উনি আমেরিকা থেকে আসলেন, এসে লন্ডনে জনসভা করলেন, জনসভা করে প্লেনে উঠলেন, প্লেনে উঠার পরে।